বামেদের সময়ে মানুষের জন্য নয়, নিজের জন্য কাজ করার মানসিকতা ছিল বেশি। বৃহস্পতিবার ঊনকোটি জেলার জগন্নাথপুরে এক যোগদান সভায় বিরোধীদের এভাবেই আক্রমণ করলেন মন্ত্রী সুধাংশু দাস। এদিনের সভায় 127 জন সিপিএম দল ত্যাগ করে গেরুয়া শিবিরে যোগদান করেন।
বৃহস্পতিবার ঊনকোটি জেলার জগন্নাথপুর তেলিয়া স্কুল মাঠে ফটিকরায় মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভায় 127 জন ভোটার লাল ঝান্ডা ত্যাগ করে বিজেপি দলে সামিল হন। এদিন নবাগতদের গেরুয়া পতাকা দিয়ে নিজ দলে বরণ করে নেন এলাকার বিধায়ক তথা রাজ্য মন্ত্রিসভার উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রী ছাড়াও এদিনের সভায় মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা, মণ্ডলের সাধারণ সম্পাদক মনোজ পাল চৌধুরী, স্থানীয় বুথ সভাপতি রঞ্জিত চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। লোকসভা নির্বাচনের আগে রাজ্যের মানুষ যেভাবে শাসক দলের দিকে ঝুঁকছে, তা এরকম বিরোধী নেতৃত্বদের কপালে চিন্তার ভাঁজ সৃষ্টি করার মতো। এদিনের সভায় আলোচনা করতে গিয়ে মন্ত্রী বলেন, ত্রিপুরায় 25 বছরের বাম শাসনে মানুষের যা উন্নয়ন হয়নি, বিজেপির মাত্র 5 বছরেই এর থেকে বেশি উন্নয়নের দিশা দেখছেন ত্রিপুরার মানুষ। বামেদের সময়ে মানুষের জন্য নয়, নিজেদের দলের জন্য করার মানসিকতা ছিল। এই সংকীর্ণ মানসিকতার কারণেই টানা বাম শাসনে ত্রিপুরায় হোঁচট খেয়েছে উন্নয়ন। বৃহস্পতিবার এভাবেই বিরোধী সিপিআইএমকে কাঠগড়ায় তুললেন ত্রিপুরার বর্তমান ক্যাবিনেট মন্ত্রী তথা ফটিকরায় বিধানসভার বিধায়ক সুধাংশু দাস।
আজ দিনে দিনে আমাদের ফটিকরায় বিধানসভা অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি সাথী, আপনারা আমাদেরকে বিশ্বাস করে ভোট দিয়েছেন, এই বিশ্বাসের কখনো খেলাফ হবে না। এই বিশ্বাসকে ধরে রেখে ফটিকরায় বিধানসভাকে রাজ্যের দরবারে উন্নত থেকে উন্নত বিধানসভা তৈরি করার দায়িত্ব আমরা নিয়েছি, আগামী দিনেও কাজ করব। আজ ফটিকরায় ব্লক স্থাপন থেকে শুরু করে থানা নির্মাণ, ফায়ার সার্ভিস স্টেশন নির্মাণ, ডাবল লেনের রাস্তা, এই সমস্ত কিছু আজ বিজেপির আমলে হচ্ছে। কিছুদিন আগে একটা ছেলে ব্যাঙ্গালোর থাকতো, কাজের সূত্রে ব্যাঙ্গালোর গিয়েছিল। ব্যাঙ্গালোর থেকে এসে সে গঙ্গানগর তার বাড়ি, সে তার বাড়ির রাস্তা চিনে না, একবার এদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে, কি ব্যাপার রাস্তা খুঁজে পায় না। কারণ আজ থেকে 5-7 বছর আগে সে যখন বাড়িতে গিয়ে গেছিল, তার গ্রামের রাস্তাটা ছোট রাস্তা ছিল, এইভাবে ছোট রাস্তা। আজ যখন সে বাড়িতে এসে গঙ্গানগরে এসে দেখে তার বাড়ির সামনে তো বিশাল বড় হাইওয়ে, সে ভাবছে অন্য কোনো একটা শহরে বোধহয় চলে এসেছে।